আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে, মা বাবার দোয়া, আপনাদের সকলের দোয়াতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি ডিম দিয়ে সেকসুকা বানাবো। তো আরবিতে বলা হয় সেকসুকা। তো আমি কিভাবে সেকসুকা বানাইতেছি ডিম দিয়ে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আরব দেশে এইভাবে সেকসুকা বানাই রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আমি এখানে তেল দিয়ে দিব তাওয়াতে। তো এটা হচ্ছে জেতুন তেল। তো এটা আমার ম্যাডামের ছোটো ছেলে এনে দিছে, এটা ছোটো বোতল। আর আমার কপিলে আনছে 5 লিটার, সেটা টিনের বোতলের মধ্যে। তো অল্প অল্প করে ঢেলে নিতে হবে। তো এখন আমার তেলটা গরম হয়ে গেছে, তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভেজে নিব আমি। এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিতেছি। আর এই লবণটা মোটা, তো এটা হচ্ছে রান্না করার জন্য লবণ। তো এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো কুচিগুলো দিয়ে দিতেছি। তো টমেটোকে ভালো করে একটু ভেজে নিব, তারপরে আমি ডিম দিব। তো এখানে আমি দুইটা ডিম নিছি, তো ডিম দুইটা ভেঙে নিলাম। তো টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন আমি ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিব। আমার ফেসবুক পেজ হচ্ছে লতা পারভিন, সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Rahana Vlog, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিবেন। তো যারা যারা ভিডিওটা কষ্ট করে দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি আর ডিমটাকে ভালো করে নেড়ে নিব। তো এটাকে বলা হয় আরবিতে চেকসুকা। তো আপনারা সবাই আমাকে সব সময় সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমি ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসায় আপনারা যদি আমার পাশে থাকেন। তো এই তো আমার চেকসুকাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিব অল্প, আর ধনিয়া পাতা দিয়েই আমি নামিয়ে ফেলবো। তো এখন আমি চুলাটা অফ করে দিব। আমার চেকচুকা হয়ে গেছে। আর এই চেকচুকাটা খেতে মাশাআল্লাহ অনেক মজা। তো সৌদি আরবে এইভাবে চেকচুকা বানাই, তো বানিয়ে তারপরে রুটি দিয়ে খাই। তো এই তো আমার চেকচুকাটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম।